ছেলেদের পরিবর্তনে বাড়ে অর্থ, আর মেয়েদের পরিবর্তনে বাড়ে ধন্যবাদ।
ছেলেদের ফিল্টারের প্রয়োজন হয় না, পকেটে অর্থ থাকলে শুধু তোমার বান্ধবী না, তোমার বান্ধবীর মাও ক্রাশ খাবে। ধন্যবাদ।
দাম আছে আমাগো ভাইয়া, ভাইসা আসি নাই, ভালোবাসি দেখা মইরা যামু, এই কামে আমরা নাই।
জীবনে বহুত সুন্দর মেয়েকে দেখছি, কিন্তু এটাও কপ কইতে পারমু কোনো মেয়ের প্রেমে পড়ি নাই।
আমাকে শিখাও না কিভাবে ইগনোর করতে হয়, আমি তোমাকে শিখাবো কিভাবে আফসোস করতে হয়।
সরল মন তো জানে না মানুষের ষড়যন্ত্রের সীমানা। মনে রেখো, একই ভুল পুনরায় হবে না। গুরুত্ব তখন বুঝতে পারবে মানুষ, শূন্যতা যখন ঘিরে ধরবে।
তোর সাহস নাই রাতে একা বাইরে গিয়া মোতার, আর কথা বলস আমার ঘর থেকে উঠানের মান্দার পোলা।
তোমার ইগো তোমার হ্যান্ড ঢুকে রাখো।
আমার রাগ উঠলে আমি তো আমার ফ্যামিলি মেম্বারের সাথে ভালো ব্যবহার করি না, আর তোমরা তো এলাকাবাসী।
এই যুগের মেয়েরা টাকাওয়ালা ছেলে খুঁজে, তুমি কি করে ভাবলা তোমার মতো বেকারকে ভালোবাসবে? হায় রে বোকা ছেলে।
প্রেম ভালোবাসা এখন আমার বন্ধুরাও করে না, কারণ তারা জানে অর্থ থাকলে
কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য, মেয়ে মানুষ বেশি স্বাধীনতা পেয়ে গেলে লাইসেন্স প্রাপ্ত হয়ে যায়।
ধন্য।
আগে অল্পতেই ভেঙে পড়তাম, আর এখন মনকে শক্ত করে ফেলছি।
পরিশ্রম করতে করতে যদি নষ্ট হয়ে যায় স্কিন, প্যারা নাই, চিল। কারণ পরিশ্রমে যদি আসে অর্থ, তাহলে তুমি 40 বছর বয়সে গিয়েও পাইবা 16 বছরের পরেরটা তো জানোই, বলার কি আছে।
কি ভাবছস তুই চইলা গেলে মইরা যামু আমি? না রে পাগলি, শোন তোর একটা কথা বলি। তোর আমার সম্পর্কটা পীড়িতের ছিল, বাট তুই আমার অক্সিজেন কবে ছিলি?
বিষয়টা এমন না যে আমি আমার লাইফে কোনো মেয়ে খুঁজে পাই না, বিষয়টা এমন যে আমি আমার লাইফে সাকসেস হওয়ার আগে কোনো দুই মুখা সাপ চাই না।
আমাকে সরল ভাবতে পারো, কিন্তু বোকা না। আমাকে বোকা ভেবে নিজের বোকার প্রমাণ দিও না।
কোনো একটা মেয়ে শুধু শুধু এই কথাটা বলে না যে সব ছেলেরাই দেহ চায়। বেশ কিছু ছেলেদেরকে দেহ চাটানোর পরে তখনকার এই অভিজ্ঞতাটা হয়।
আমার রাগ উঠলে আমি তো আমার ফ্যামিলি মেম্বারের সাথে ভালো ব্যবহার করি না, আর তোমরা তো এলাকাবাসী।
যে যার উপরে সবাই ক্রাশ খায় তার উপরে আমরা ক্রাশ খাই না, কারণ যে সবার তারে আমরা চাই না, ঠিক আছে?
সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হইছে, তাইলে ভাইবা নিও জীবনে তার অনেকেই ঠকাইছে।
তোমার ইগো তোমার হ্যান্ড ঢুকে রাখো।
তুমি মনে করো তোমার জন্য আমি কষ্টে থাকি?
আসলে তোমার মতন মেয়ে আমি চুদিও না।
আমার স্মৃতিশক্তি এতটাও খারাপ না, আর আমি আপন আর পর বুঝি না। আর সময়ের সাথে পাল্টে যাওয়া মুখগুলা আমি কখনো ভুলি না।
ভিন্ন ভিন্ন রূপে মায়াবী তুমি, আর সেই মায়াকে আমি। তুমি ওই মানুষটার জন্য কেমনে পাগল হও? দুই দিনও হয় নাই তোমার থেকে দূরে গেছে, আর এর মধ্যেই মুভ অন করার জন্য আরেকজনকে খুঁজতাছে।
ছেলেদের কাছে পাত্তা না পেয়ে এখনকার অধিকাংশ মেয়েরাই বিটিএস ফ্যান। ধন্যবাদ।
12 ভাতারিকে ইংলিশে কি বলে? 12 Pro Max.
তুমি যতই সুন্দর আর মায়াবী হও না কেন, মন থেকে উঠে যাওয়া মানুষ আমি দ্বিতীয়বার আর মনে জায়গা দেই না।
হায় রে বেডা, কিসের ছেকা খায়া স্যাড ভাবে চলস? ছেকা দিয়া অ্যাটিটিউড ভাবে চলবি, আপডেট হ পোলা পাইন।